ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিন তারা যারা সদা সর্বদা অবস্থায় বিপদে আপদে তাওয়াক্কুল করে আল্লাহর উপরে। কার উপরে? মনে থাকবে। আল্লাহ পাক বলেন দুনাল আযাবাল আকবার, মুমিনদেরকে আমি আল্লাহ বড় বিপদ দেওয়ার আগে ছোট ছোট বিপদ দিই যাতে করে আমার বান্দা আমার দিকে ফিরে আস। আল্লাহু আকবার বলেন। কিছু হারাম খোর আছে, যুগের পর যুগ হারাম খায়, কিচ্ছু হয় না। আবার কিছু ব্যক্তি আছে একদিন যদি হারাম খায় ওই দিনই তার বিপদ আসে, কেউ অসুস্থ হয় অথবা বড় একটা অ্যাক্সিডেন্ট তার হয়ে যায়। দুনাল আযাবাল আকবার মুমিন, আল্লাহ পাক তোমাকে বিপদ দেন যাতে করে তুমি ফিরে আসো, গুনার দিকে না যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন আমি মুমিনদেরকে নানাবিধভাবে পরীক্ষা করব। কি করবেন? আমি আল্লাহ পাক ভয় দিয়ে, খৌফ ভয় দিয়ে, ওয়াল জু ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল সম্পদের ক্ষতি দিয়ে, ওয়াল আনফুস শারীরিক ক্ষতি দিয়ে, ওয়াল আনফুসি মিনাল সামারাত আমি আল্লাহ পাক ফসল ফলাদির ক্ষতি দিয়ে, পাকা ধান নষ্ট হয়ে যাবে, পানিতে ধান ডুবে যাবে, ফসল নষ্ট হবে, শারীরিকভাবে অসুস্থ হবেন, ক্ষুধা আসবে, ভয় আসবে। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক এগুলো দিয়ে পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্যই সুসংবাদ যারা ধৈর্যশীল। যারা কি বাজারে 10 জন দোকানদার দোকানদারি করে, কারো দোকানে চুরি হয় না, কেউ নামাজ পড়ে না, যাকাত দেয় না, আপনি একমাত্র ব্যক্তি আজান হলে নামাজে যান, যাকাত প্রতি বছর দেন, আপনি একমাত্র ব্যক্তি সকাল সন্ধ্যা জিকির করেন, কারো দোকানে চুরি হয় না, কারো দোকানে আগুন লাগে না, আপনার দোকানে চুরি হয়, আপনার দোকানে আগুন লাগে, দরু আর নামাজি পড়বো না বলা যাবে না। মুমিন, আল্লাহ পাক তোমাকে বিপদ দেন তোমার মর্যাদা বাড়ানোর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তুমি মনে করো আমি তাহাজ্জুদ পড়ি, আমারই কেন এমন হবে? তুমি মনে করো আমি তো ভালো থাকবো, কিন্তু আমার কেন এমন হয়? আল্লাহ পাক ইচ্ছা করে তোমাকে কষ্ট দেন যেন তুমি ধৈর্য ধরে থাকতে পারো, আল্লাহ তোমার মর্যাদা বাড়ায় দিবেন। আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক মাস যাবত কোরআন নাজিল হয় না। আবু জেহেলের স্ত্রী উম্মে জামিলা, যাকে বলা হয় সুন্দরীদের মা, কি বলা হয়?
এই সুন্দরীদের মা উম্মে জামিলা আল্লাহর রসুলকে রাস্তার মধ্যে দেখে বলে, মুহাম্মদ, শুনলাম তোমার কাছে যে শয়তানটা আসে না, শয়তানটা আসে, সেই শয়তান বলে আর আসে না। নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ, তোমার কাছে যেই জিবরাইল নামক শয়তানটা আসে, সে না এখন আসে না, নাউজুবিল্লাহ। তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছে, তোমার রব তোমার প্রতি রাগ হয়েছে, তোমাকে ছেড়ে দিয়েছে। বলে আল্লাহর রসুল মানুষ হিসেবে কষ্ট পাওয়া স্বাভাবিক কি না? রসুল মানসিকভাবে ভেঙে পড়লেন যে আসলেই আল্লাহ পাক আমার কোনো কারণে রাগ করলেন কিনা, আমার কোনো দোষ হলো কিনা, আমার কোনো আচরণে আল্লাহ পাক কষ্ট পেলেন কিনা। রসুল টেনশনে পড়ে গেলেন, মানসিকভাবে আল্লাহর রসুল বিপর্যস্ত। আল্লাহ পাক সূরাতুদ দুহা নাজিল করলেন। বলেন কোন সূরা? ওয়াদ-দুহা, কসম সকালের যখন সূর্য উদিত হয়, ওয়াল্লাইলি ইযা সাজা, কসম রাতের যখন রাত নিঝুম হয়। সকালের কসম রাতের কসম করলেন কে? এরপর আল্লাহ পাক বলছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও রাসূল, আপনার রব আপনাকে ছেড়ে দেন নাই। আল্লাহু আকবার বলেন। আপনার রব আপনার প্রতি রাগ করেন নাই, ছেড়েও দেয় নাই। ও রাসূল, ওদের কথায় আপনি কষ্ট পাবেন না, ভেঙে পড়বেন না। আপনার রব আপনাকে ছেড়ে দেন নাই, আপনার প্রতি রাগও করেন নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।